আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, আপনার প্রতি অত্যাচার জুলুম বন্ধ করে দেবে, আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে। শুধু আপনি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামটিকে তিরিশ বার পাঠ করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে চিরতরের মতো ধ্বংস ও বরবাদ করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আল্লাহ পাকের গুণবাচক নামের amol শেয়ার করব। শুধু আপনারা তিরিশ বার, অনলি থার্টি টাইম, কেবলমাত্র তিরিশ বার আপনারা আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামটি পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা এই amol করার বরকতে, এই amol করার বিনিময়ে আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আপনার প্রতি জুলুম করা, আপনার প্রতি অত্যাচার করা, আপনার জমি জায়গা জোর জবরদস্তি দখল করে নেওয়া সব কিছু ত্যাগ করে দেবে, আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, আপনার প্রতি জুলুম অত্যাচার বন্ধ করে দেবে, আপনার পেছনে লাগা বন্ধ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, আমাকে অনেকেই কমেন্ট করে থাকেন যে হুজুর শত্রুর জ্বালা যন্ত্রণায় আমি অনেক পারেশানির মধ্যে রয়েছি, অনেক সমস্যার মধ্যে রয়েছি, হুজুর শত্রুর থেকে কিভাবে বাঁচা যায়, শত্রুকে কিভাবে ধ্বংস করা যায়, এই ব্যাপারে আপনি amol দেন। যদিও আমার এই ব্যাপারে অনেক amol দেওয়া রয়েছে, আরও চান হয়তো সেই আমলগুলো হয়তো তিনি দেখেননি এখনো, তিনারা দেখেননি, তার জন্য আমাকে রিকোয়েস্ট করতেই থাকেন, করতেই থাকেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি যিনি আমাকে প্রশ্নগুলো যিনারা করেছেন ওনারা ব্যতীত যে কেউ যদি, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচন নামটিকে পাঠ করে, ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন তার গোপন প্রকাশ্য সকল প্রকারের শত্রুকে চিরতরের মতো ধ্বংস ও বরবাদ করে দেবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমি উঠতে বসতে চলতে ফিরতে নামাজে সর্বদাই আমি দোয়া করি মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে শত্রুর হাত থেকে হেফাজতে রাখেন এবং আমাদেরকে যেন অন্যর আমরা যেন শত্রুতা না করি, সেই হেদায়েত আমাদেরকে যেন আল্লাহ রব্বুল আলামিন দান করেন। আমিন ইয়া রব্বুল আলামিন। কমেন্ট সেকশনে অবশ্যই আপনারা আমিন লিখতে ভুলবেন না।
কারণ আপনার আমিন লেখাটাই হয়তো মহান রাব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনহেগারের দোয়া রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে। যদি কবুল হয়ে যায় তাহলে আমরা শত্রুর থেকেও বাঁচব এবং অন্যরও আমরা শত্রুর থেকে আমরা বেঁচে থাকবো, কারো শত্রুতা করবো না এবং আমাদের যারা শত্রু, আমাদের সঙ্গে যারা শত্রুতা করতে তারাও ধ্বংস হয়ে যাবে। তার জন্য অবশ্যই কষ্ট করে মেহেরবানি করে দয়া করে আপনি আমিন লিখে দিবেন, কারণ আমার চ্যানেলে অনেক জ্ঞানী গুণী এবং অনেক আলিম সমাজের মানুষ মানুষ অনেক মসজিদের ইমাম, অনেক মাদ্রাসার টিচার, অনেক পড়ালেখা মানুষ আমার চ্যানেলে যুক্ত হয়ে রয়েছেন। কারণ আমাকে ফোন করে যখন বলে তখন বুঝতে পারি। তার জন্য আপনারা অবশ্যই কমেন্ট লিখবেন, কমেন্ট কমেন্ট সেকশনে অবশ্যই আপনারা আমিন লিখতে ভুলবেন না। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, যদি আপনার এরকম পরিস্থিতি হয়ে থাকে যে আপনার শত্রু আপনাকে তাং করছে, আপনার শত্রু আপনাকে পারেশানি করছে, আপনার শত্রু আপনার প্রতি জুলুম ও অত্যাচার করছে, আপনার জমিন জায়দাদ জোর জবরদস্তি দখল করে নিচ্ছে, এরকম যদি পরিস্থিতি তৈরি হয়ে থাকে তাহলে আপনি আমার মতো গুনহেগারের প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি আল্লাহ তাবারক তাআলার এই নামটি তিরিশ বার পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত শিখতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, যার কারণে যার মাধ্যমে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে এক কেজি আড়াইশো গ্রাম মানে সাবা কিলো, এক কেজি আড়াইশো গ্রাম চাওয়াল, চাল যেটা আমরা ভাত খাই, সেটা আপনাকে কোনো গরিব অসহায় জরুরতমান মিসকিনকে আপনাকে সদকা করতে হবে এই আমলের উদ্দেশ্য নিয়ে। অথবা এর সমতুল্য টাকা মাথায় রাখবেন, এক কেজি আড়াইশো গ্রাম চাওয়ালের টাকা বা এক কেজি আড়াইশো গ্রাম চালের টাকা আপনাকে কোনো গরিব ও অসহায়কে দিয়ে দিতে হবে। এক কেজি আড়াইশো গ্রামের সমতুল্য যত টাকা হয়, আপনি যেই কান্ট্রিতে রয়েছেন, যেই জায়গায় রয়েছেন, সেখানে আপনি মিডিয়াম যে চাউলটা পাওয়া যায় তার কিলো কত, সেই কিলো অনুযায়ী আপনি এক কেজি আড়াইশো গ্রাম এর যতটুকু সমর্থ মানে যতটুকু দাম হচ্ছে বা তার সমতুল্য যতটুকু টাকা হচ্ছে, সেই টাকাটাও আপনি চাইলে কোনো গরিব অসহায় মিসকিনকে আপনি সাদকা করতে পারেন, অথবা আপনার এলাকাতে বা আপনার আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে সেখানে চাইলেও আপনি এক কেজি আড়াইশো গ্রাম চাওয়াল বা চাল আপনি সদকা করতে পারেন, অথবা তার সমতুল্য টাকা আপনি সেখানে সদকা করে দিবেন এই আমলের নিয়ত করে, এই আমলের উদ্দেশ্য করে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার যদি সদকা দিয়ে কমপ্লিট হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়, আপনি যে কোনো দিন থেকে এই আমলটি শুরু করতে পারেন। আপনি সব থেকে ভালো হবে আপনি জুমার দিন থেকে আমলটি শুরু করবেন, অথবা যে কোনো দিন থেকে করতে পারেন। জুমার দিন থেকে শুরু করবেন, অতি উত্তম হবে। আপনাদের সাদকা দিয়ে কমপ্লিট হয়ে গেলে আপনারা যে কোনো দিন থেকে এশার নামাজের পর এশার নামাজের পর আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি কিবলামুখী হয়ে বসবেন। যেদিকে আমরা নামাজ পড়ি পশ্চিমের দিকে মুখ করে বসবেন। বসার পর আপনি চোখ বন্ধ করে আপনি ইয়া কাবিদু ইয়া কাবিদু ইয়া কাবিদু ইয়া কাবিদু ইয়া কাবিদু, আল্লাহ পাকের এই গুণবাচক নাম আমি আপনাদের সুবিধার জন্য বাংলাতে আরবিতে লিখে দেবো যাতে আপনাদের সুবিধা হয়। অনেকজন আমাকে রিকোয়েস্ট করেন হুজুর বাংলাতে লিখে দিবেন, তার জন্য আমি বাংলাতে লিখে দেবো। ইয়া কাবিদু এই নামটাকে আপনি কেবলমাত্র তিরিশ বার, only three only thirteen time, কেবলমাত্র তিরিশ বার আপনি ইয়া কাবিদু ইয়া কাবিদু ইয়া কাবিদু ইয়া কাবিদু ইয়া কাবিদু আপনারা তিরিশ বার পড়বেন। দরুদ এবং বিসমিল্লাহ ব্যতীত, দরুদও পড়া লাগবে না, বিসমিল্লাহও পড়া লাগবে না, শুধু ইয়া কাবিদু আপনি তিরিশ বার পড়বেন। হয়তো খুব জোর আপনার তিন থেকে পাঁচ মিনিট সময় লাগবে আপনাকে আমলটি করতে। যখন আপনার তিরিশ বার পড়া হয়ে যাবে, আপনি চোখ খুলে আপনি এভাবে হাত দুটা, যেভাবে আমরা নামাজে দোয়া করি এভাবে হাত দুটা এরকম করে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে বলবেন, আল্লাহ রব্বুল আলামিন আমার গোপন এবং প্রকাশ্য যতগুলি আমার শত্রু রয়েছে, যতগুলি আমার আমাকে আমার নোকসান পৌঁছাচ্ছে মওলা, তুমি তাদেরকে ধ্বংস করে দাও, তাদেরকে বরবাদ করে দাও, তাদের থেকে আমাকে হেফাজতে রাখো মওলা। ইয়া রব্বুল আলামিন, তুমি তো ইজ্জত আর জিল্লতের মালিক মওলা। আল্লাহ তুমি আমাকে শত্রুর থেকে হেফাজত দাও মওলা। আল্লাহ যারা আমার ক্ষতি করতে চাইছে তাদেরকে তুমি ধ্বংস ও বরবাদ করে দাও আল্লাহ। এভাবে আপনি দোয়া করবেন। তারপরে হাতে ফু দিয়ে হাতটা আপনি আপনার চেহারাতে ফিরিয়ে নেবেন। ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন আপনার যে যে সমস্ত শত্রু রয়েছে, গোপন বা প্রকাশ্য যতই আপনার শত্রু রয়েছে, যতই শক্তিশালী হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে চিরতরের মতো ধ্বংস ও বরবাদ করে দেবে। সে আপনার পিছনে লাগা বন্ধ করে দেবে, সে আপনার প্রতি জুলুম ও অত্যাচার বন্ধ করে দেবে। সে যদি আপনার কোনো জমিন জায়দাদ জোর জবরদস্তি দখল করছিল, সেইটাও তার মাথার থেকে বেরিয়ে যাবে, ডিসকানেক্ট হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আপনারা আল্লাহ তাবারক তাআলার প্রতি ভরসা রাখবেন, আমার প্রতি না, আমি তো গুনেহগার।
আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনারা করবেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন এভাবে করতে থাকবেন। খুব জোর হলে আপনি দেখবেন এগারো থেকে একুশ দিনের মধ্যে আপনার শত্রুর বারোটা বেজে যাবে, আপনার শত্রুর বারোটা বেজে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। এবং চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। এই আমলটা করার জন্য আপনাকে কোনো পারমিশন, এজাজত, অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি নেক নিয়ত করে নেক নিয়ত করে একিন ও এখলাসের সহিত দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে আপনারা এই আমলটা করবেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনাদের কাজ হবে। আমি সবাইকে, সকলকে, আমার প্রত্যেকটি ভিউয়ার্সকে, যেনারাই ভিডিওটি দেখছেন সবাইকেই, সকলকেই আমি এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি। আপনারা নেক নিয়ত করে আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা রেখে করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে আর ফল দেখতে পাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দেব। আবারও দেখাবো একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।